আমরা কথা বলবো আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে। এটা নিয়ে অনেক ভিডিও দিয়েছি। সত্যি কথা বলতে আর্মেনিয়া নিয়ে এত বেশি কথা কেন বলি, কারণ আমাদের বাংলাদেশিদের একটা বড় একটা অংশ, বিশেষ করে আমার ফ্যান ফলোয়ারদের বড় একটা অংশ, তারা খুব বেশি টাকা খরচ করে ইউরোপে যাওয়ার মতো সক্ষমতা রাখে না। অনেকে আমাদেরকে কমেন্ট করে, যার কারণে আমরা জানতে পারি। অনেকেই বলে যে ভাই সরি, আমার কাছে তো খুব একটা বেশি টাকা নেই, তো আমার জন্য একটা সাজেস্ট করেন একটা দেশ যেখানে আমি খুব অল্প টাকায় চলে যেতে পারবো। অনেকে তো এমনও বলে যে ভাই দুই এক লাখ টাকার ভিতরে কোনো দেশে যাওয়া যায় না। তাদের জন্য বলবো যে ভাই আপনি আর্মেনিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে আর্মেনিয়াতে যেতে পারেন। দেখেন আর্মেনিয়াতে কেন যাবেন, আমি যে কারণে আজকের ভিডিওটা বানানো, গত দু একদিন আগেই আমাদের ফ্যান ফলোয়ারদের বড় একটা অংশ তারা আর্মেনিয়াতে গিয়েছে। যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা, তারা আমাকে ফোন দিয়েছে যে ভাই আপনার ভিডিও দেখে আমরা আসছি। আসার পরেই তাদের কাজের ব্যবস্থা হয়েছে এবং তারা সেখানে খুব ভালো করছে এবং তাদের থাকার জায়গা, তাদের এভরিথিং, তারা এখন সোশ্যাল কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে, হয়তো খুব সহজে সোশ্যাল কার্ড হয়ে যাবে তাদের। তো সোশ্যাল কার্ড যখন হয়ে যাবে আপনি বৈধভাবে সেখানে কাজ করতে পারবেন। পাশাপাশি খুব সহজেই কিন্তু আবার একটা সময় পরে আপনার টিআরসি হয়ে যাবে। তাদের যে ইমিগ্রেশন ল, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার টিআরসি হয়ে যাবে। আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই বাংলাদেশ থেকে কি আর্মেনিয়ার ভিসা হয়? বাংলাদেশ থেকে অবশ্যই আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা হয়। আর্মেনিয়াতে আসলে বাংলাদেশ থেকে খুব একটা কেউ যায় না, এখন ইদানিং যাওয়া শুরু করছে। রিসেন্টলি দেখা গেল যে অনেকে যাচ্ছে, কারণ সেখানে যে কাজ করা যায়, কিন্তু আগে কিন্তু খুব একটা কেউ যায়নি, যার কারণে বেশিরভাগ ট্রাভেল এজেন্সি কিন্তু আর্মেনিয়া নিয়ে কাজ করে নাই, আগে কখনোই কাজ করে নাই আমার যেটা মনে হয়। বাট রিসেন্টলি কিন্তু অনেকেই কাজ করছে। তার মধ্যে একটা খুব ভালো এজেন্সি রয়েছে, তাদের কথা আমরা হয়তো জানিয়ে দেবো আপনাদেরকে ভিডিওর কোনো একটা অংশে। দেখেন আর্মেনিয়াতে যদি আপনি যান, আপনি যদি কোনো কাজও না জানেন, ধরেন আপনি কোনো কাজ জানেন না, তারপরও কিন্তু আপনাকে বসে থাকতে হবে না, কারণ সামনে দেখেন শীতকাল, উইন্টার, এই সময় কিন্তু যারা ফুড ডেলিভারি করবে তাদের অনেক ডিমান্ড বেড়ে যাবে, কারণ মানুষ তখন বেশি ফুড অর্ডার করবে অনলাইনে। তো ফুড ডেলিভারি কাজের কিন্তু অনেক ডিমান্ড থাকবে। আপনি কোনো কাজ না জানেন, আপনি টুকটাক ইংলিশ যদি বোঝেন, আপনি অনলাইনে আপনি একটা অ্যাপ ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু ফুড ডেলিভারি করতে পারবেন। আপনি সাইকেল নিয়েও ডেলিভারি করতে পারবেন, বাইক নিয়ে করতে পারবেন, অথবা আপনি যে ইলেকট্রিক যে বাইকগুলো আছে, ইলেকট্রিক সাইকেল, এটা নিয়েও কিন্তু আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। তো এই সুযোগটা ভাই শুধুমাত্র আর্মেনিয়াতে রয়েছে। আপনি আর্মেনিয়াতে যেতে পারবেন ট্যুরিস্ট ভিসা নিয়ে এবং যাওয়ার পরে কাজ করতে পারবেন। তো এটা একটা বিশাল বড় অপরচুনিটি আমি মনে করি। যারা বাংলাদেশ থেকে চিন্তা করেন যে ভাই বাংলাদেশ থেকে তো আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা কি হবে, যারা কাতারে, সৌদিতে, দুবাইতে, যারা মিডল ইস্টে আছেন বা যারা মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছেন, তারা তো খুব সহজে পেয়ে যাবেন, তাদের কাছে অনেক ভালো ভালো এজেন্সি আছে। আর যারা মিডল ইস্টে আছেন তাদের কোনো এজেন্সিও লাগবে না, কারণ তারা অনারেবল পাবে। তো আপনি যারা বাংলাদেশ থেকে যারা দেখছেন, বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কোনো একটা ভালো ট্রাভেল এজেন্সির সহায়তা আপনাকে নিতেই হবে, কারণ এখানে আপনার অনারেবল পাবেন না বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে আপনার ভিসা প্রসেসিং করতে হবে ভালো একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে, তারা আপনাকে গাইড করবে, তাদের এক্সপার্ট টিম আপনাদেরকে গাইড করবে, কি কি ডকুমেন্টস লাগে সেগুলো আপনি দিবেন। যদি আপনার কাছে ডকুমেন্টস একটু কম থাকে যদি ভালো এজেন্সি হয় অবশ্যই তারা আপনাকে ডকুমেন্টসের সাপোর্টটাও দেবে। আপনি আর্মেনিয়াতে একবার ঢোকেন, দেখেন আপনি ইউরোপের স্বপ্ন পূরণ হবে। আর্মেনিয়ার টিআরসি যখন হয়ে যাবে, আপনি কিন্তু টিআরসি করে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে, টিআরসি হওয়ার পরে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য ইউরোপের যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেখান থেকে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি ইতালি, জার্মানি, ফ্রান্স সবগুলো দেশেই খুব সহজে যেতে পারবেন। তবে টিআরসি হওয়ার আগেই কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবেন না। এই বিষয়গুলো হয়তো আমি সহজভাবে বলছি, বাট একদমই সহজ না। আপনাকে ফার্স্টে যেতে হবে, সোশ্যাল কার্ড করতে হবে, টিআরসিটা হবে, তারপরে আপনি ইউরোপের দিকে মুভ করতে পারবেন। কারণ আপনারা জানেন যে আর্মেনিয়া হচ্ছে ইউরেশিয়ার একটা দেশ, ইউরোপের কোল ঘেঁষা একটা দেশ। ইউরোপে যাওয়াটা হয়তো হয়তো ডিস্টেন্সের দিক দিয়ে অনেক সহজ, বাট বৈধভাবে যাওয়াটা কিন্তু কিছুটা হলে একটু নিয়ম কানুন মেনে আপনাকে যেতে হবে। যার কারণে আমি এখনো বলবো আর্মেনিয়াতে কিন্তু এই রুলসটা এখনো আছে। যদি আপনারা ট্যুরিস্ট ভিসা নিয়ে আর্মেনিয়াতে যান তাহলে বৈধ হতে পারবেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি একদম দায়িত্ব নিয়ে, এই মুহূর্তে যারা যাবেন এখনো সুযোগ আছে। হয়তো কিছুদিন পরে এরকম হবে যখন বেশি সংখ্যক মানুষ ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল সব দেশ থেকেই তো যাচ্ছে, যখন ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা তাদের দেশের গভর্নমেন্ট যখন বুঝবে যে আসলে এটা নিয়ে কি হচ্ছে, তখন কিন্তু তারা এই সুযোগটা বন্ধ করে দিতে পারে। বিশেষ করে আপনারা যারা বাংলাদেশ থেকে যাবেন আপনাদের জন্য টোটালি বন্ধ করে দিতে পারে। তো এই সুযোগটা হয়তো সামনে নাও থাকতে পারে, কিন্তু যতদিন আছে যাদের বাজেট কম তারা খুব অল্প সময়ের ভিতরে আর্মেনিয়াতে ঢুকতে পারেন। আপনার স্বপ্ন পূরণে আহ দেখবেন আর্মেনিয়াতে গেলে আপনার স্বপ্ন পূরণ হবে এবং আপনার স্বপ্ন পূরণে আমরা রয়েছি। আমাদের এই চ্যানেল আপনাকে সবসময় অথেন্টিক ইনফরমেশন দেবে এবং আপনাদেরকে পাশে থেকে আপনাদেরকে সহায়তা করবে। যদি আমরা ভিসা রিলেটেড কোনো কাজ করি না, আমাদের ভিডিও, আমাদের ছবি ব্যবহার করে অনেকে প্রতারণা করছে, তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করব। অনেকেই এত সময় অধীর আগ্রহে বসে আছেন যে ভাই একটা এজেন্সির নাম বলেন। এর আগে একটা এজেন্সির নাম বলেছি, বাট আজকে আপনাদেরকে একটা এজেন্সির নাম বলবো যারা আর্মেনিয়া নিয়ে খুব ভালো কাজ করে এবং তাদের বিশ্বস্ত এবং এক্সপার্ট টিম আছে। তাদের গাইডলাইন আপনি ফলো করেন, ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে বলে আমরা আশা রাখি। এটা হচ্ছে জিআইপি, গ্লোবাল ইমিগ্রেশন পার্ক। জিআইপির এক্সপার্ট টিমের সাথে আপনি কথা বললে বুঝতে পারবেন যে আর্মেনিয়ার ভিসা পাওয়া কিন্তু খুব একটা কঠিন না। একটা ট্যুরিস্ট ভিসা আপনার ইউরোপের স্বপ্ন পূরণ করে দেবে, যদিও আর্মেনিয়া ইউরোপের কোনো দেশ না। জিআইপির অ্যাড্রেস আমরা কমেন্টে পিন করে দিয়ে দিব, আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। জিআইপির সাথে আপনারা হয়তো তাদের হটলাইন নাম্বারও থাকবে, সেখানে ফোন দিয়ে অনেক সময় হয়তো পাবেন, আবার অনেক সময় পাবেন না। সব থেকে বেটার হয় সরাসরি তাদের অফিস ভিজিট করবেন, তাদের অফিসে যেয়ে বলবেন যে আমরা আর্মেনিয়াতে ট্যুরিস্ট ভিসার জন্য যেতে চাই, কিভাবে হেল্প করবে সেটা তারা বুঝবে। আর সব থেকে যদি ভালো হয়, যদি আপনারা মনে করেন আমাদের নাম বলতে পারেন যে আমরা Nazmul ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি মনে করি এটা আমার বিশ্বাস যে তারা আপনাকে অনার করবে, হয়তো তারা আপনার বিষয়গুলো আর একটু গুরুত্ব দেবে ইনশাল্লাহ। তারা এমনিতেই অনেক বিশ্বস্ত এবং আন্তরিক। তারপরেও যদি আমাদের অ্যাড্রেস যদি বলেন, আমাদের ভিডিওর কথা যদি বলেন, আমাদের চ্যানেলের নাম সেখানে মেনশন করলে অবশ্যই কিছু এক্সট্রা সুবিধা তাদের কাছ থেকে পাবেন। কত টাকা নেয়, কত টাকা খরচ হবে, ভাই এটা নিয়ে আমি কথা বলতে চাই না, এটা আমার কাজ না, এটা হচ্ছে আমি ইনফরমেশন দিব। এইটা এইটা নিয়ে কাজ করবে হচ্ছে এজেন্সিগুলা, তাদের সাথে কথা বলেন আপনারা। তাদের সাথে কথা বললে হবে কি, আপনারা প্রপার একটা আইডিয়া পাবেন যে আসলে কত টাকা লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমাদের নামে অনেক ফেক আইডি আছে যারা একটা ভিডিও বানিয়ে বা আমাদের লাইভের অংশ কেটে নিয়ে তার উপর নাম্বার বসিয়ে প্রতারণা করছে। আমরা ভিসা রিলেটেড কোনো কাজের সাথে কখনোই ছিলাম না, এখনো নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো না। তো কেউ প্রতারিত হবেন না, অনলাইনে কোনো লেনদেন করবেন না, বিকাশে ইমুতে কোনো লেনদেন কারোর সাথে কথা বলবেন না ইনশাল্লাহ। তাহলে আপনি প্রতারণার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো দেশ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।